চাচা হাতটা ধুয়ে নাও, ভালো করে হাতটা ধুয়ে নাও। হ্যাঁ না না, ভালো করে ধুয়ে নাও, হাতে নোংরা আছে অনেক। খিদে লেগেছে চাচা? খিদে লেগেছে খুব? কি কুড়াচ্ছ এসব? এখানে দুটো কথা বলি 2 মিনিট। ভাঁচুরো কুড়াচ্ছেন? ওই ও চাচা, তা আপনার বাড়ি কোথায়?
কিনে
হ্যাঁ, এটা আমার দিকে তাকান। চীনা পুকুর। এই বেঞ্চি আছে, বেঞ্চি বসো, ওই বেঞ্চি বসো, ওই বেঞ্চি। আচ্ছা, ভিতরে বসো। কেউ দেখে না তো? বলছি আপনি কি করতেন আগে?
আমি চাষ করবো
এই পায়ে কি হয়েছে?
গাড়ি চাপড়ে
গাড়ি চাপা পড়েছিলেন? এই পা কেটে বাদ গেছে? ও, তাহলে এখন খাওয়া দাওয়া করেন কোথায়?
এখন নিজে না দিয়ে খাই, হোটেলে খাই।
ওই নিজে রান্না করে খান? আজ দুপুরে খেয়েছেন? খেয়েছেন?
না, এখন খাওয়াই নেই, বাড়ি যাবো।
বাড়িতে গিয়ে খাবেন? বাড়িতে গিয়ে রান্না বান্না কে করেছে?
হয় রেঁধে খাবো, না হোটেলে খাইয়ে নেবো।
হোটেলে খাওয়ার টাকা আছে আপনার কাছে?
আছে কিছু কিছু আছে,
হ্যাঁ, টাকা আছে? খাওয়ার টাকা আছে আপনার কাছে? কত আছে?
20-30 টাকা আছে।
20-30 টাকা হোটেলে ভাত দেবে?
না হলে আর কি করবো, যা দেয়
হ্যাঁ,
যা দেয় ওই খাইতে হবে। আর
তো এই যে কুড়িয়ে কুড়িয়ে বিক্রি করেন, এগুলো বিক্রি করলে কত হবে?
40 টাকা কেজি,
40 টাকা কেজি। এ ক কেজি আছে?
খুব বেশি না, 2-2.5 কিলো হবে।
ও, কোথায় বিক্রি করবেন?
ও আমাদের বাজারে দোকান আছে,
ও, তো এগুলো আমার কাছে বিক্রি করবেন? আমার কাছে বিক্রি করবেন?
আপনি নেবেন?
হ্যাঁ, আমি নেবো।
নেন,
কত দিতে হবে?
দেন না, যায় 2-2.5 কিলো দাম দেন,
কত কত দিতে হবে বলেন? আপনার জিনিস আমার তো বলতে হবে যে এত দিতে হবে।
ওই 70 টাকাই হবে।
100 টাকা দিলে হবে? তাহলে বিক্রি করবেন আমার কাছে? হ্যাঁ।
হ্যাঁ, তা আমি ব্যস্ত না তো কি রেখে দেবো?
ও, তো একটা জামা গেঞ্জি গায়ে দিয়ে ঘুরতে পারতেন তো।
গেঞ্জি ওর ভিতরে আছে, আমি সেই গরম হচ্ছে তো।
ও, ঠান্ডা ঠান্ডা পানি খাবে? আমি এনে দেবো, দাঁড়ান। দাদা, হাতটা ধুয়ে নাও, ভালো করে হাতটা ধুয়ে নাও। হ্যাঁ, হ্যাঁ, নাও, ভালো করে ধুয়ে নাও, হাতে নোংরা আছে অনেক। না, একটু ধুয়ে নাও, একটু ধুয়ে নাও, নাও একটু মুখটা ধুয়ে নেবে। হ্যাঁ, না, খিদে লেগেছে চাচা? খিদে লেগেছে খুব? ও, আপনার বয়স কত হয়েছে?
বয়স
হ্যাঁ,
1947 সালে আমার জন্ম হয়।
47 সালে। ও, 47, 53, প্রায় 77 বছর বয়স তো। হ্যাঁ, প্রায় 80 বছর হতে যাচ্ছে। তো এত বয়সে আপনি রৌদ্রে ঘোরেন, কষ্ট হয় না?
রোজই গোড়া আমার পেশা।
বস্তায় কি কি আছে?
ওপাটে পট আছে আর এই আইসক্রিমের বয়েলটা বাড়ি বাড়ি
তাহলে বিক্রি করবে এগুলো? কত দিতে হবে?
কেজি হিসেবে ধরলে 100 টাকার মধ্যে দাম হয়।
100 টাকা দাম হচ্ছে। তা কি আছে আমার একটু দেখান। হ্যাঁ,
ওই পানির পট আর ওই আইসক্রিমের বাটি।
দাঁড়ান দাঁড়ান, আমি দেখি। ও এইসব এই প্লাস্টিকের মাল কুড়িয়েছেন? ও তাহলে কত দেবো? 100 টাকা দেবো? 100 টাকা দিলে খুশি হবে?
ও বাবা, এত দিচ্ছ?
হ্যাঁ, আমার কাছে খুচরো নেই।
ওরা দেবো, এটা দেবো।
হ্যাঁ, কত দাম আছে? 100 টাকা তো। ও আচ্ছা ঠিক আছে, আপনার দিতে হবে না, নেন। ঠিক আছে, আপনি পুরোটাই রেখে দেন। খুশি হয়েছো? কতটা খুশি হয়েছো?
ওই বহুত খুশি, এরম কে দেবে?
তাই এরকম কেউ কোনোদিন দেয়নি?
না না, এরম খাওয়া দিতে তোমার 100 টাকা বেশি দিচ্ছে।
তাহলে ওই বস্তা কি আমি নিয়ে চলে যাবো? আমি তো কিনে নিলাম, তাহলে গাড়িতে বেড়ে দেন। এসো।
বাবাজিটার বাড়ি কোথায়?
আমি নিয়ে যেতে পারবো তো নাকি? না আপনি নিয়ে চলে যাবেন?
না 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 না,
না না, আমি না না শোনেন, আমি জাস্ট আমি আমি আপনার সঙ্গে একটু মজা করছিলাম, ঠিক আছে?
পানিটা পানিটা না,
ওটা ও আপনি নিয়ে চলে যান, ঠিক আছে? কি বললাম বুঝেছেন? আপনি নিয়ে চলে যান। হ্যাঁ, তাহলে আমি আসি, আপনি ভালো থাকবেন, ঠিক আছে?
কোথায় বাড়ি বললেন না?
আমার বাড়ি বলবো? সে বারুইপুর,
ও বাবা, অনেক দূর।
অনেক দূর। কোনোদিন গিয়েছো?
হ্যাঁ জি।
ও।
বারুইপুর এরিয়া, বারুইপুর গেছে।